আসছে নতুন ধারাবাহিক কাঞ্চনমালা। রুকমা রয়ের সাথে প্রধান ভূমিকায় কে থাকবে জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বহুদিন পর পর্দায় ফিরছেন অভিনেত্রী রুকমা রয়। অভিনেত্রী রুকমা রয়ের পরিচয় নতুন করে কিছু দেওয়ার নয়, কারণ ৮ থেকে ৮০ ছোট পর্দায় সকলের কাছে তিনি খুবই পরিচিত মুখ। একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। কিরণমালা, দেশের মাতৃ, লালকুঠির মতো একাধিক জনপ্রিয় ধারাবাহিকে নিজের অভিনয় দিয়ে মুগ্ধ করেছে। সাবলীল অভিনয় দিয়েই দর্শকদের নজর কেড়েছেন রুকমা। তাকে শেষবারের মতো দেখা গিয়েছিল তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে। এবার নাকি কাঞ্চনমালা ধারাবাহিকে দেখা যাবে। কাঞ্চনমালা ধারাবাহিকে তার নায়ক থাকবে Rahul Banerjee. Rahul Banerjee ও কিরণমালা এর আগে নতুন আরও একটা ধারাবাহিকে অভিনয় করেছিল, সেটাও হিট হয়েছিল। রুকমা রয়কে কিরণমালা নামেই অনেকেই চিনে থাকে। এবার কাঞ্চনমালা নামে ফিরছে তিনি। তো বন্ধুরা, কাঞ্চনমালা ধারাবাহিক নিয়ে ফিরছে রুকমা রয়, আর তার নায়ক থাকবে Rahul Banerjee. তোমরা কে কে নতুন ধারাবাহিকটি দেখতে মুখিয়ে রয়েছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।